এই তো জানু পেতে বসেছি পশ্চিম আজ বসন্তের শূন্য হাত ধ্বংস করে দাও আমাকে যদি চাও আমার সন্ততি স্বপ্নে থাক কোথায় গেল ওর স্বচ্ছ যৌবন কোথায় কুড়ে খায় গোপন ক্ষয় চোখের কোণে এই সমূহ পরাভব বিষয় ফুসফুস ধমনী শিরা জাগাও শহরের প্রান্তে প্রান্তরে ধূসর শূন্যের আজান গান পাথর করে দাও আমাকে নিশ্চল আমার সন্ততি স্বপ্নে থাক নাকি শরীরের পাপের বীজাণুতে কোনোই ত্রাণ নেই ভবিষ্যের আমারই বটবর জয়ের উল্লাসে মৃত্যু ডেকে আনি নিজের ঘরে নাকিয়ে প্রাসাদের ঝলসানি পুড়িয়ে দেয় সব হৃদয় হার এবং শরীরের ভেতরে বাসা করে নির্বোধ পতঙ্গের আমারই হাতে এত দিয়েছ সম্ভার জীর্ণ করে ওকি কোথায় নেবে ধ্বংস করে দাও আমাকে ঈশ্বর আমার সন্ততি সব